আলহামদুলিল্লাহ, বারো ভোল্ট একশো বিশ অ্যাম্পিয়ারের লায়নের একটা ব্যাটারি চার্জার, আর এটা হচ্ছে ডাব্লিউডিসির একশো বিশ অ্যাম্পিয়ারের একটা রিক্সার পাউডার ব্যাটারি, যা আমি সেকেন্ড হ্যান্ড নিছি পঁয়ত্রিশশো টাকা দিয়ে। আর হচ্ছে এই বারো ভোল্ট অটো কাট একশো বিশ এমএইচের যে চার্জারটা, এটা হচ্ছে আমার কাছ থেকে নিছে আটশো টাকা। এই দুইটা দিয়ে আমি মোটামুটি একটা ভালো মানের আইপিএস বানিয়ে নিছি। সাথে যে নোয়া ব্র্যান্ডের ডিসি ফ্যান, এরকম দুইটা ডিসি ফ্যান কিনছি, সাথে দুইটা লাইটও। তো এই সেট আপটায় টোটাল আমার খরচ হয়েছে ব্যাটারি পঁয়ত্রিশশো টাকা, চার্জার আটশো টাকা, ফ্যান দুইটা আঠাইশশো টাকা, আর আনুষঙ্গিক খরচ মিলিয়ে আমার টোটাল সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে। আর ব্যাকআপের কথা বলতে গেলে এটাতে টোটাল আমি দুই দিন যাবৎ ব্যাকআপ পাই, দুই থেকে আড়াই দিন নন স্টপ চলতে থাকে। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা স্বল্প খরচে এরকম আইপিএস বানাতে চান তারা এইভাবে পুরাতন রিক্সার ব্যাটারি কিনে আইপিএস বানিয়ে নিতে পারেন। আর ফ্যানের বাতাস সম্পর্কে যদি বলি, ফ্যানের বাতাসটা অসম্ভব, ফুল বাইরে ফ্যানের বাতাস অসম্ভব, এলইডি লাইট আছে।